আজকে আমরা শুধুমাত্র মানবতার মানবতার বলে চিৎকার করে, ও মুসলমান ইমানদার, আমাদের মুসলমানদেরকে যে কোনো প্রকার মানবাধিকার, আমাদেরকে মার্কিন হানাদার বাহিনীর কাছ থেকে মানবাধিকার শেখা লাগবে না। আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিয়ে গিয়েছেন, আমাদেরকে মানবতা শিক্ষা দিয়ে গিয়েছেন আকায়ে নামদার তাজদারে মদিনা সরদার দো জাহান। আজ থেকে 1450 বছর আগে মানবতা শিক্ষা দিয়েছেন। নতুন করে কোন মার্কিন হানাদার বাহিনীর কাছ থেকে আমাদেরকে মানবতা শিখতে হবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন, يا ابن آدم إني حرمت الظلم على نفسي فلا تظالموا। ও মানব সন্তান, আমি জুলুম করাকে, অন্যায় করাকে, অন্যের সম্পদ লুণ্ঠন করাকে, অন্যের জমিন জোর জোর করে আত্মসাৎ করাকে, অন্যের সম্পদ, অন্যের ব্যবসা বাণিজ্যের মধ্যে আঘাত করাকে আমি আল্লাহ, لا تظالموا, তোমরা একে অপরের প্রতি কোনো প্রকার জুলুম করো না। এই বাণী আজ এবং কালকে নতুন কোন নব্য রচিত মানবাধিকার কমিশন নয়। এই পয়গাম, এই বাণী আজ থেকে 1450 বছর আগে আকায়ে নামদার তাজদারে মদিনার মাধ্যমে আমাদের কাছে পয়গাম দিয়েছেন, জুলুম হারাম, অন্যের সম্পদ লুণ্ঠন করা হারাম, অন্যকে কষ্ট দেওয়া হারাম, অন্যের ইজ্জত লুণ্ঠন করা হারাম, অন্যকে অন্যায়ভাবে আঘাত করা হারাম। এই শিক্ষা দিয়েছে কে? এই শিক্ষা কে দিয়েছে? সুতরাং আমরা মুসলমান, আমরাই অন্তরের মধ্যে ইমানি চেতনা আমরা লালন করে আমাদেরকে ছয় নয় বুঝ দিয়ে আমাদের স্বাধীন মাতৃভূমির মধ্যে শাহজালালের রক্তে ভেজা যেই বাংলার পবিত্র ভূখণ্ডের মধ্যে, আহমদ শফির এই বাংলার ভূখণ্ডের মধ্যে কোন মার্কিন হানাদার বাহিনীদেরকে ঘাঁটি স্থাপন করে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। ও মুহতারাম হাজিরিন, আজ আমাদেরকে সেই ভাষ্য নকল করতে হবে যে نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا। এই ধমনীর মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে, এই ধমনীর মধ্যে এক ফোঁটা রক্ত সঞ্চারিত হবে, আমার পবিত্র মাতৃভূমির মধ্যে কোন প্রকার লাল কুত্তা হানাদার বাহিনীদেরকে ঘাঁটি স্থাপন করতে দেওয়া হবে না। কোন প্রকার ইসলাম বিরোধী শক্তিকে মুসলমানদের মাথার উপর বসতে দেওয়া হবে না, হবে না, হবে না। মোহতারাম হাজিরিন, আমাদেরকে আবার এক এবং নেক হয়ে সমস্ত প্রকার ভেদাভেদ আমাদেরকে এক পাশে রেখে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা হাতে হাত রেখে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।